খুব সুন্দর একটা পরিপাটি সংসার ছিল আমার। প্রেম করে বিয়ে করেছিলাম, 11 বছরের সম্পর্ক। ছোট একটা 4 বছরের ছেলে সন্তানও আছে। দুজনে ব্যবসা করতাম, সংসার চালাতাম, একসাথে কাজ করতাম, একসাথে সংসার করতাম। ও খুব ঘুরতে ভালোবাসতো আমাদের নিয়ে, তাই টাকা জমাতো কম। আমার ইনকাম ও পুরোটাই সংসারে দিয়ে দিতাম। কখনো দামি গহনা কিনিনি, দামি কাপড়ও কিনিনি। দুজনে 200-500 টাকার জামা কাপড়ই কিনতাম। খারাপ লাগতো না, ভালোবাসাটা বেশি ছিল। ঘোরার শখ, বাচ্চার কাজে টাকা খরচ করতাম, মুভি দেখতাম। ইনকাম বাড়লো 8 মাস আগে থেকে এক বিবাহিত মাদকখোর দুই বাচ্চার মায়ের সাথে পরক্রিয়া করে আমার স্বামী। তারা রেগুলারই হোটেলে যেত, বাসায় যেত, মহিলার বাসায়। দুজনে তার স্বামীর সামনে ধরা পড়ে। তাকে স্বামীকে ডিভোর্স দিয়ে দেয় সেপ্টেম্বরে। বাচ্চা পেটে আসছিল, অ্যাবর্শনও করে ফেলেছে। আমার স্বামী নিজে সব স্বীকার করেছে। কোথায় কয়বার সেক্স করছে, কোন মদ খেয়ে করছে ইত্যাদি। জিজ্ঞাসা করছিলাম আমার কি দোষ ছিল, ভুল ছিল? বলে যে না, তোমার প্রতি আমি অবিচার করেছি, ওর প্রতি কেমনে যেন মায়া জন্মেছিল। বলেছিল যে আর যাবে না, আমাকে নাকি ভালোবাসে, কিন্তু তারপরও যোগাযোগ যাওয়া আসার প্রমাণ পাই আমি। ঝগড়া হয়, বাবার বাড়ি চলে যায়। তারপর 12-13 দিন পর যখন ঠিক করতে যাই, বলে আমি বিয়ে করে ফেলেছি, দুই বউ রাখতে চাই আমাকে আর আমার বাচ্চাকে ছাড়া নাকি সে থাকতে পারবে না। আমি বাধ্য হয়ে দুই পক্ষের আত্মীয় স্বজনদের জানাই। জানানোর পর থেকে পুরো পল্টি। কোনো আমি জানালাম কেন আমি ভিতরে রাখলাম না, আমি নাকি খারাপ, ও নাকি ফিরে আসছিল, আমি নাকি অযথা সন্দেহ করছি। অথচ আমি স্পষ্ট দেখলাম ওদের কথা বলতে। আমাকে 5 মাসের একটু হয়নি। আর আমার স্বামী বলতো মন থেকে নাকি আসে না। এখন বলে আমি নাকি আগে পরক্রিয়া করছি, হোটেলে হোটেলে যাইতাম আগে ইত্যাদি। অথচ ব্যবসা এক হওয়ার পর থেকে আমরা 24 ঘন্টা দুজন সুপারগ্লুর মতো লেগে থাকতাম। তাহলে যেতাম কখন? আমি কোনো প্রমাণ থাকলে দেন। আমাকে 2 বছর আগে জোর করে অ্যাবর্শন করেছিল। এখন সবাইকে বলে বেড়াচ্ছে ও বাচ্চা নাকি আরেকজনের। আল্লাহ দেখেছে সব, মাফ করবেন। আমি জানি আমার গোল্ড সব বন্ধক কথা বলে বিক্রি করে দিয়েছে 6 মাস আগে। নতুন ব্যবসার কথা বলে ফেরত দিবে আশা দিয়েছিল। আমার ইনকামের কিছুই আমার নেই। আমাকে বের করে ঘর থেকে সব কিছু বিক্রি করা শুরু করছে। এখন ওকে ওর বন্ধু বান্ধব আত্মীয়রা তেমন জিজ্ঞাসা করে না। আমাকে সবাই ভালোবাসে, তাই দুই পরিবারের সবাই আমাকে মানসিকভাবে যতটা সাপোর্ট লাগে সাপোর্ট করতেছে। কিন্তু ওকে বোঝানোর ক্ষমতা কারো নেই। ও এখন ওই মেয়ের বাসায় থেকে সপ্তাহে মানে 6 দিন আর বাকি একদিন বাপের বাড়িতে থাকে বাপকে হাতে রাখার জন্য। ওর বাবাও সব জানার পরেও কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমাকে বলে তুমি জেলে দাও, আমি বের করব না ওকে। এই মেয়ে সব। আমার স্বামী আমাকে গালিগালা করে, নোংরা কথা বলে। শোনার পর বলে যে এরা বিয়ে করে ছাড়বে, আমি নাকি কিছুই করতে পারবো না।
আমি কি ওদের দুজনের বিরুদ্ধে কিছু করতে পারবো? সব রেকর্ড মেসেজ আছে আমার কাছে। স্বামীকে চাইলে অনেক কিছু করতে পারবো, কিন্তু ওই মেয়েকে কি করা যাবে? নাম প্রকাশক এক আপু, এটা এক আপুর স্টোরি আমাকে দিয়েছিল, আমি তাই শেয়ার করলাম সবার সাথে। ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আল্লাহ হাফেজ।